আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখেন কুয়েতের মরুভূমিতে একটা ড্রাম দিচ্ছি বইয়া, তেলে কেরাসিনের ড্রাম পড়ছি চারটে, একটা তো কি এটা হচ্ছে পাঁচটা। এদিন গাড়ি একটা ওয়ান এইট গাড়ি কিনছে কুয়েতে। দেন এটা মালের গাড়ি, মাল প্রচুর পরিমাণে মাল আছে। এর মুরগ তো এখানে মুরগ, এগুলো মুরগের মুরগের খুব কত সুন্দর করে ডিজাইন মুরগের খুব তুলছি। এগুলো দেখেন কত মাল ভরছি, ফুল মতো গাড়ি ভরা, ফুল মতো গাড়ি ভরা মালে। এগুলো উটের খাবার, উটের খাবার দৌড়ে মনে বানতাম, দৌড়ে বান্ধব লাগবো এখন। ওই দেখেন এটা কুইতির ঘর, থাকার ঘর, জেন্টার চাল দেখেন, জেন্টার চালাইতেছে প্রচুর পরিমাণে ঘর, বড় ঘর ঘর তুইছে জেন্টার চালাইয়া বানতাছি, এখানে বান্ধব না যায় না, সে পাওয়া যায় না এখানে তুই বান্ধি। এই দেখেন কত বড় ঘর, বিশাল আকারে ঘর, বিশাল আকারে ঘর। এই দেখেন কুয়েতে মরুভূমি আর গরম আরম্ভ হয়েছে প্রচুর পরিমাণে। দেখেন তো ঘর, এগুলো আর চালা কুইতে থাকে থাকার থাকার ঘর, এখানে বসার জন্য। এই দেখেন জেন্টার চালাইছি, জেন্টার চালাইছি, কুইতির ছেলে আছে থাকবো। এই দেখেন গেছে উঠু বেড়ানি গেছে, উঠানো গেছে। এই দেখেন উঠ আইতেছে, উঠলইয়া গেছে। এই দেখেন এগুলো বসার জায়গা, কুইতির বসার জায়গা, কুইতির গুহা দেখেন কত বিশাল আকারে ঘর। এই দেখেন প্রবাস কত কষ্ট, দেখেন এই গরম মাথার গা পায়ে পড়তেছে, তো বাইরে ইতা ইতা করতে ইচ্ছা করলে জেন্টার চালাই বসে থাকতাম। আমরা তো গরিব মানুষ তো বন যেত না, গরিবের কি বন যাব, প্রবাস তো জীবনটা কষ্ট হইব। ওই দেখেন মুরগগুলা গরমে খেতেছে। এই দেখেন পানিতেছি, উঠে পানিতেছি। এই দেখেন উটগুলা এরে উঠে পানিতেছি, এই উঠে পানিতেছি, উঠে পানিতেছি, ফুল করতে পানি দিয়ে খাবার জন্য কিছুক্ষণ পরে উঠাইব। ফুল করতেছি, প্রচুর ফুল করতেছি। এই দেখেন প্রচুর গরম, গরম লাগে, প্রচুর গরম হয়েছে, গরম আর হয়েছে, প্রচুর গরম হয়। দেখেন প্রচুর পরিমাণে গরম হয়েছে। তা আশা করি আমার লাগে দোয়া করবেন সবাই আমার জন্য। আল্লাহ আমার সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, আল্লাহ আমার রিজিক রাখে। আর প্রবাস প্রবাস জীবনটা খুব কষ্টর জীবন, প্রবাস আমরা জীবনটা কষ্ট। সবাই দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ। আল্লাহ রহমত করে বিপদ আপদ রক্ষা করে। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওগুলো দেখার জন্য, মানুষের দেখাইবেন প্রবাস কত কষ্ট, প্রবাস জীবনটা কত কষ্ট। আর আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো সবাই দোয়া করবেন সবসময় ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ তাআলা রহমত করুক, বিপদ আপদ রক্ষা করে সবাইকে। এই দেখেন ঘাস দিয়ে উঠছে, প্রচুর পরিমাণে ঘাস উঠছে। এই দেখেন এইদিকে ঘাস উঠছে, কিছু হালকা পাতলা ঘাস, দূর দূরান্তে কিছু ঘাস আছে হালকা পাতলা। আর এইভাবে গাছ এরা বেশি বেশি হয়, কুইতিরা বেশি বেশি হালকা পাতলা ঘাস, বেশি না, ওই প্রচুর এই ঘাস।
এই দেখেন হালকা পাতলা ঘাস হই, এবছর বেশি বেশি ঘাস। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।